আমরা সচরাচর কোনো কথা বলার সময় বলে বলি যে টিকটিকি টিকটিক করছে মানেই ও সত্যি কথা বলছে। এইটা কিন্তু আমাদের মধ্যে খুবই প্রচলিত। এর সত্যতা আদৌ কি আছে সেই নিয়েই আজকের আলোচনা। চলুন জেনে নিই যে সত্যি কথা বললেই কেন টিকটিকি টিকটিক করে ডাকে, আর বারাসাতের মেয়ের জন্যে কি আজও এমনটা হয়? চলুন নেপথ্যে কি আছে জেনে নেওয়া যাক। প্রচুর মানুষ মনে করেন কোনো কথা বলার সময় হঠাৎ টিকটিকি ডেকে উঠলে তা যে সত্যি কথা সেটা প্রমাণিত হয়। এই ধরুন কোনো ব্যক্তি একটি বিষয় সম্ভাবনা বা ভবিষ্যতে হতে পারে এমন কিছু নিয়ে কথা বলছেন, তার মাঝেই হঠাৎ টিকটিক করে শব্দ করে উঠল টিকটিকি। তাহলে এই পরিস্থিতিতে পড়লে অনেকেই মনে করেন যে কথা বলার সময় টিকটিকি শব্দ করেছে মানে সেটি সত্যি হবে। আর এখানেই যোগ রয়েছে খনার উপাখ্যানের। কে এই খনা, এবার জানতে ইচ্ছা করছে তো? হ্যাঁ, চলুন জেনে নিই। জ্যোতির্বিদ্যায় পারদর্শী এক বিদুষী বাঙালি নারী ছিলেন খনা। বাঙালি লোক সংস্কৃতিতে এখনও অমৃত বাণীর মতোই সেই খনার বচনের কিন্তু প্রচলন রয়েছে। বাংলা সাহিত্যের আদি কীর্তির মধ্যে পড়ে এই খনার বচন। এবার ফেরা যাক সত্যি কথা বলার সময় টিকটিকির ডাকা এবং খনার তার সঙ্গে সত্যই বা কোনো যোগ আছে নাকি শুধুই প্রচলিত কথা, সেই প্রসঙ্গে যাওয়া যাক। তা কাকতালীয় ঘটনার সঙ্গে জড়িয়ে রয়েছে খনা নামের এক বিদুষী মহিলার লোককাহিনী। প্রচলিত মতে অনুসারে খনার জন্ম হয়েছে এখনকার পশ্চিমবঙ্গের বারাসাতের দেউলি গ্রামে। খনার বাবার নাম ছিল অনাচার্য। খনা বেড়ে উঠেছিলেন রাজা ধর্মকেতুর শাসনকালে। খনার সঙ্গে বরাহ মিহিরের কিন্তু একটা যোগ রয়েছে। এই বরাহ এবং মিহিরকে এবার এটা জানতে ইচ্ছা করছে তো? তো তাহলে জেনে নিই। উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্যের শাসনকালে রাজ জ্যোতিষী ছিলেন বরাহ। তার পুত্র ছিলেন মিহির। মিহিরের জন্মের পর বরাহ ভবিষ্যৎ গণনা করে দেখেছিলেন ছেলের আয়ু মাত্র এক বছর। এরপর আশাহত হয়ে মিহিরকে একটা তামার পাত্রে শুইয়ে সমুদ্রের জলে ভাসিয়ে দেন তিনি। সেই পাত্র ভাসতে ভাসতে এসে থামে সিংহল দ্বীপে। সেখান থেকেই সিংহলের রাজা তাকে তুলে লালন পালন করেন। পরবর্তীতে এই মিহিরের সঙ্গে খনার বিয়ে হয় আর তারা থাকতে শুরু করেন বঙ্গদেশে। পরে তারা উজ্জয়িনীতে এসে বরাহের সঙ্গে দেখা করেন। বরাহ তার ছেলের আয়ু নিয়ে করা গণনার কথা বলেন। খনা তা ভুল প্রমাণিত করেন এবং তারপর যেটা বরাহ অবাক হয়ে ভাবতে থাকেন খনার শক্তি সম্পর্কে। এরই মাঝে এক জ্যোৎস্না রাতে রাজা বিক্রমাদিত্য আকাশের দিকে তাকিয়ে নক্ষত্রের সংখ্যা জানতে চান। বরাহ এবং মিহির সেই প্রশ্নের উত্তর দিতে না পারলেও খনা অনায়াসেই সেই প্রশ্নের উত্তর দেন। খনার এই বুদ্ধিদীপ্ত উত্তরে রাজা বিক্রমাদিত্য মুগ্ধ হয়ে খনাকে তার রাজসভার দশম রত্ন হিসেবে সম্মানিত করবেন মনস্থ করেন। কিন্তু পুত্রবধূর খ্যাতি মেনে নিতে পারেননি বরাহ।
এজন্য একজন নারী পাণ্ডিত্যে তাকে অতিক্রম করে যাবে এটা তার ভালো মনে হয়নি। আত্মমগ্ন বরাহ এরপর মিহিরকে তার স্ত্রী তথা খনার জিভ কেটে নেওয়ার আদেশ দিয়েছিলেন। বাবার আদেশ শুনে মিহির চমকে উঠেছিলেন, কিন্তু খনা শান্ত হয়ে জানিয়েছিলেন তাকে যেন সাত দিন সময় দেওয়া হয়। এই সেই সাত দিনের মধ্যে তিনি দেশের কৃষক ও সাধারণ মানুষদের জন্য অনর্গল কিছু বিষয় নিয়ে কথা বলতে চান। এই সাত দিন সাত রাত্রির অনর্গল বচনই খনার বচন নামে পরিচিত। সাত দিন শেষ হওয়ার পর খনার জিভ কেটে নেওয়া হয়, আর খনার সেই কাটা জিভ খেয়ে ফেলে একটি টিকটিকি। ফলে সে খনার জ্ঞান লাভ করে, কিন্তু সে তো কথা বলতে পারে না। তাই মানুষ সত্যি কথা বললে শব্দের মাধ্যমে বুঝিয়ে দেয় যে কোন কথাটি সঠিক। কথিত আছে এই টিকটিকি বংশ বিস্তার করে, আর বর্তমানে কালের সমস্ত টিকটিকি ওই টিকটিকির উত্তর প্রজন্ম। বৈজ্ঞানিকভাবে এই টিকটিকির ডাকা এবং সেই সময় বলা কথা সত্যি হওয়ার কোনো কিন্তু ব্যাখ্যা নেই, তবে লোককাহিনী কিন্তু বেশ প্রচলিত, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ঘটনাটি পুরো শুনে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানবেন। আর আপনার সাথেও কি কখনো ঘটেছে নাকি এই রকম সত্যি কথা বলার সাথে টিকটিকির আওয়াজ? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করতে একদম ভুল ভুলবেন না। চলুন দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের জন্য এটুকুই, টাটা।